এখনও আসলাম, অসংখ্য শিক্ষার্থী তারা রাস্তার কাজ করছে এবং আমি গতকালকেও অনেকটুকু বাহিরে যাওয়া হয়েছিল, তো দেখলাম পুরো রাস্তায় তাদের যে অবদান, তাদের যে শৃঙ্খলা, তাদের জনগণের স্বার্থে নিবেদিত প্রাণ হয়ে কোনো পারিশ্রমিক ছাড়া তারা যা করেছে, এটা আমি বলতে বাধ্য যে আজকে আমরা তাদেরকে নিয়ে গর্বিত, ঠিক না বেঠিক?
এরকম সুশৃঙ্খল ঢাকা আমি আমার বয়সে কখনো দেখিনি। আমি ঢাকাতে আছি প্রায় 20 বছর, এরকম সুশৃঙ্খল ঢাকা কখনো দেখিনি আমি।
যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এই আঙিনা মুক্তির মোহনা।
আগামীতে ক্ষমতায় তরুণ প্রজন্মই আসুক, সুন্দরভাবে দেশ গড়ুক।
আমরা আমাদের দেশটাকে উন্নয়ন করার জন্য যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে আমরা ততটুকু করেই যাচ্ছি এখানে।
যতদিন পুলিশ না আসছে আমরা দায়িত্ব পালন করবো, আমরা দায়িত্ব দিব না। আমরা আগামী বাংলাদেশ চাই একদম জেনি ক্ষমতায় আসবে নিরপেক্ষ।
লাগতেছে যে মানে মনে হচ্ছে যে এই দেশটা পুরোটাই ছাত্রদের হাতে তুলে দেই।
তারা আমাদের গৌরব, আমাদের সম্মান, আমাদের মর্যাদাকে তারা পুরো আজকে পৃথিবীর মধ্যে দেখিয়ে দিয়েছে, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন এই নীতি আদর্শ সারা জীবন যুবক ভাইদেরকে ধরে রাখার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। কিছু কিছু সমস্যা হয়তো হয়েছে, তারা যেহেতু নতুন এই কাজে তারা অভ্যস্ত না, তারা ট্রাফিক না, অনেক কিছু হয়তো হিমশিম খেতে হয়েছে, এটা স্বাভাবিক। কিন্তু যখন কোনো প্রশাসনিক, কোনো পুলিশ ছিল না, কোনো কি বলে ট্রাফিক ছিল না, এই জায়গাটার মধ্যে তারা যা দেখিয়েছে এটা সত্যি প্রশংসনীয়, এটা ভালো। এবং আমি বলি যে এইভাবে করে আমাদের যুবক ভাইদেরকেও, আমাদের তরুণ সমাজকেও দেশের বিভিন্ন কাজে লাগানো হোক। হয়তো এমন অনেক যুবক ভাই আছে যারা বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে, তাদের কোঠা নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না, তারা নিজেরাও বলেছে সরকারি চাকরি করবে এগুলোর তার কোনো দরকারও ছিল না, কিন্তু তারপরেও তারা নেমেছে। আমি এজন্য বলছি যে এই যে অনেক প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র বা অনেক স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র দেখা যেত তারা মোবাইল নিয়ে পড়ে থাকে, কম্পিউটার নিয়ে পড়ে থাকে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেয়, পড়ালেখা ছাড়া বাকি সময়টা খেলাধুলা, মোবাইল, ফেসবুক, চ্যাটিং, এগুলোর মধ্যে সময়গুলো তারা শেষ করে। কোনো মানে অনেক এমনও আছে যে অনেক বিশেষ কাজেও তারা বের হইতে চায় না, অলস প্রকৃতির। অনেকে আছে মানে এসি থেকে সে বের হবে না, কিন্তু আজকে তারা দেখিয়ে দিয়েছে যে জাতির স্বার্থে, জনগণের স্বার্থে তারা শুধু তাদের ঘাম ঝরায়নি, তারা তাদের রক্ত ঝরিয়েছে, তাদের জীবন দিয়েছে, ঠিক না বেঠিক?
আজকে যদি তাদেরকে এরকম জনসেবামূলক কাজে অভ্যস্ত করা হয়, তাহলে দেখা যাবে আমরা সবাই উপকৃত হব, আমরা একটি সুখী সমৃদ্ধ এবং আমরা একটা দৃষ্টান্তমূলক আমরা পৃথিবীতে একটি জাতি হিসেবে আমরা উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। এজন্য আমি এই কথাটা এই জন্য বললাম যে আমরা মক্কা মদিনাতে দেখেছি, বিশেষ করে মদিনাতে, আমি যেহেতু মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করার আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, যে প্রতি বছর বিশেষ করে রমাদান মাসে এবং হজের সময় অসংখ্য স্বেচ্ছাসেবক প্রয়োজন হয়, অসংখ্য ভলেন্টিয়ারের প্রয়োজন হয়। তখন এই সৌদি আরব, পুরো সৌদিতে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীদের নিয়ে আসে, বিশেষ করে রমাদান মাসে, মানে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে ব্যাপক হারে, মানে এটা তখন উন্মুক্ত থাকে, যে চায় সেই করতে পারবে। আর সবাই এটাকে অনেক সৌভাগ্যের বিষয় মনে করে, যদিও এখানে এক টাকার কোনো কি নাই, পারিশ্রমিক নাই। একটা আছে সরকারিভাবে তারা বেতনভুক্ত, তাদেরকে নেওয়া হয়, এটাও সম্মানজনক, এটাও খারাপ না। আরেক ধরনের নেওয়া হয় যে কোনো পারিশ্রমিক ছাড়া, ওইটাতে আরো সংখ্যা বেশি হয়। কারণ মক্কা মদিনার মতো জায়গায় খেদমত করতে পারা, এর চেয়ে সৌভাগ্যের আর কি হতে পারে, ঠিক না বেঠিক? তো অসংখ্য মক্কা ইউনিভার্সিটির ছাত্র, মদিনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যেহেতু এই দুইটা বিশ্ববিদ্যালয় দুইটা হারামের কাছে, এই জন্য অধিকাংশ এই স্বেচ্ছাসেবক ভাইয়েরা এই দুইটা ভার্সিটি থেকে আসে এবং অন্যান্য জেদ্দা থেকে আরও দূর দূরান্ত থেকে তারা কষ্ট করে আসে শুধু এই ফজিলতটা নেওয়ার জন্য যে আমি মক্কা মদিনায় খেদমত করার একটা সুযোগ পাচ্ছি, পাশাপাশি আমি হাজিদেরকে খেদমত করতে পারতেছি। সুবহানাল্লাহি বিহামদি। তো এই সুযোগে অসংখ্য শিক্ষার্থীরা তারা এই সেবামূলক কাজ করে। এই যে এই সেবামূলক কাজের মাধ্যমে তাদের মধ্যে মানুষকে কিভাবে পরিচালনা করতে হবে, অনেক সময় অনেক মানুষ উল্টাপাল্টা করে, তখন ধৈর্যের পরিচয় দেওয়া, রাগ না হওয়া, মানুষকে বুঝিয়ে দেওয়া, এগুলো অনেক শিখার বিষয়। এই বিষয়গুলোকে তারা নিজেদের জন্য সৌভাগ্য মনে করে কাজ করে। আর যারা এই ধরনের কাজে কয়েক বছর অভ্যস্ত থাকে, দেখা যায় যে ওই রকম একটা ছেলে আর যে কখনো এই কাজগুলো করে নাই, তাদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। কারণ যে এই ধরনের কোনো সেবামূলক কাজ করে না, তাকে যখন কোনো দায়িত্ব দেওয়া হয় সে অধৈর্য হয়ে যায়, সে রাগ হয়ে যায়, কেউ কিছু বললে সে সেটা সহ্য করতে পারে না। কিন্তু যখন এই ধরনের জনসেবামূলক কাজ, এই ধরনের কাজে যখন কেউ অভ্যস্ত হয়, তখন মানুষের এক এক ধরনের মানুষ, এগুলো সে বুঝতে শিখে, মানুষের সাথে কিভাবে কথা বলতে হবে এটা শিখে, তার মধ্যে ধৈর্য, তার মধ্যে এরকমভাবে অনেক নতুন অনেক বিষয় সে শিখতে পারে। এই জন্য আমি মনে করি যে আমাদের এই ছাত্র সমাজ যারা আছে, আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটির ভাইরা যারা আছে, এমন কিছু করা হোক সেবামূলক, জোরপূর্বক না, সেবামূলকভাবে তাদেরকে এরকমভাবে জাতীয় স্বার্থে সম্মানজনক জায়গায়, হ্যাঁ এখন তো তারা দেশের প্রয়োজনে কাজ করছে, সম্মানজনক জায়গায় তারা সেবামূলক কাজ করবে, মানুষের জন্য কাজ করবে, কোনো নির্দিষ্ট কোনো দলের জন্য নয়, কোনো রাজনৈতিক দলের জন্য নয়, কোনো নেতার জন্য নয়, কোনো মন্ত্রীর জন্য নয়, সাধারণ মানুষের জন্য কাজ করবে। এই সাধারণ মানুষের মধ্যে একজন রিক্সা চালক থাকবে, এই সাধারণ মানুষের মধ্যে একজন ভ্যান চালক থাকবে, এই সাধারণ মানুষের মধ্যে একজন দিন মজুর থাকবে, এই সাধারণ মানুষের মধ্যে একজন বাড়িওয়ালা থাকবে, একজন ভাড়াটিয়াও থাকবে, সবাই থাকবে। ঠিক না বেঠিক? সেবা পাওয়া এটা সবার অধিকার, এখানে কোনো পার্থক্য করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমি আনন্দের সাথে, প্রশংসার সাথে বলতে চাই যে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে, তারা এই বিগত কয়দিন প্রতিটা মন্দির এবং অন্যান্য যারা সংখ্যালঘু আছে তাদের ঘর বাড়ি, বিশেষ করে মন্দির এবং যে উপাসনালয়গুলো আছে এগুলোতে তারা নিরাপত্তা দিয়েছে, ঠিক না বেঠিক? এবং উল্লেখযোগ্য যারা ছিল তাদের মধ্যে আমি বলবো, নাম ধরেই বলবো, সেটা হচ্ছে যে বাংলাদেশে ইসলামী আন্দোলন চরমোনাইয়ের যে সাথী ভাইরা আছে তারা, আমি নিজের চোখে দেখেছি, তাদের সাথে আমার সামনাসামনি হয়েছে, আমি দেখেছি, তাই তাদের কথা আমি বলছি যে তারা যেহেতু তারা একটা সংগঠন, তাদের অনেক কর্মী আছে, তারা এই জায়গাগুলোতে তাদের কর্মীদেরকে তারা নিয়োগ করেছে, দিন রাত পরিশ্রম করেছে বিনা পারিশ্রমিকে। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে উত্তম প্রতিদান দান করুক, সকলে বলে আমিন। পাশাপাশি কওমি আলিয়া সহ অনেক মাদ্রাসার শিক্ষার্থী, এই কওমি আলিয়ার ভেদাভেদ না করাটাই ভালো। মাদ্রাসার ভাইয়েরাও তারা, আমি কালকেও ওটার কি ওই যে আজিমপুর এতিমখানা দিয়ে আসলে সামনে যে মন্দিরটা পড়ে অনেক বড়, আমি সেখানে এরকম ইসলামী আন্দোলনের অনেক ভাই এবং মাদ্রাসার শিক্ষার্থীদেরকে আমি দেখেছি। তাছাড়া স্কুল কলেজের ভাইরা তো এখন পুরো বাংলাদেশের মধ্যে তারা কাজ করছে। আল্লাহ রব্বুল আলামিন তাদের এই কাজের বিনিময় দান করুক, সকলে বলে আমিন। এবং যারা ওলামা ইকরাম আছেন, মাদ্রাসা শিক্ষার্থী, তারাও যে কাজ করছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের এই কাজের মূল্যায়ন দান করুক, সকলে বলে আমিন। এবং যারা শহীদ হয়ে গিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন প্রথমে তো তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুক, তাদেরকে ক্ষমা করুক, তাদের পরিবার পরিজনকে ধৈর্য ধারণের তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আপনারা জানেন যে এই মসজিদটি নির্মাণ হচ্ছে, এটা আমাদের জন্য একটা আনন্দের দিক যে আজকে মসজিদ আছে বলেই কিছু হক কথা বলা যায়, মসজিদ আছে বলেই সত্য কথা বলা যায়, মানুষকে অন্যায়, জুলুম, নির্যাতন থেকে দূরে থাকার কথা বলা যায়। তো এই মসজিদগুলো, এই মিম্বারগুলো, এই জায়গাগুলোকে আমাদের হেফাজত করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে, যাতে করে আমরা দিনের দিকে আসতে পারি। আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের সন্তানরা যেন মসজিদে আসতে পারে নামাজের জন্য, কোরআন শিখার জন্য, দিন শিখার জন্য। মানুষ যখন নামাজি হবে, দিনদার হবে, আল্লাহর পথে চলবে, আল্লাহকে ভয় করবে, তখনই মানুষ অন্যায়, জুলুম, চাঁদাবাজি, হত্যা থেকে বিরত থাকবে। এর বিকল্প আপনি যতই নিয়ম বানান, যতই আপনি আইন বানান, মানুষকে অন্যায় অবিচার থেকে দূরে সরানো যাবে না। অন্যায়, জুলুম, অত্যাচার থেকে দূরে সরাতে হলে আমাদেরকে আল্লাহর পথে আসতে হবে, মসজিদে আসতে হবে। এই মসজিদ থেকে আমাদেরকে দিন শিখতে হবে, মসজিদ থেকে আমাদেরকে ইসলামী আদর্শ শিখতে হবে। আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহের আদর্শ, এটা আমাদের অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক।